Welcome আমার সকল বন্ধুদেরকে, সবাই কেমন আছো? তোমাদের সাথে বলেছিলাম যে আমরা কিন্তু আমাদের কাজকর্ম শেষ করে তারপরে কিন্তু আমরা কাকার বাড়িতে আবার যাব, কারণ বাবাকে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম এর আগের ভিডিওতে যে বাবাকে আমি বুনিয়াদপুরে আমার কাকার বাড়িতে রেখে তারপরে কিন্তু আমাদের একটা খুব আর্জেন্ট কাজ ছিল বলেই আমরা গঙ্গারামপুরে গিয়েছিলাম। তো সেখান থেকে একটু বাড়িতে ঢুকেছিলাম, কারণ বাড়িতে অনেক দিন ধরে বন্ধ পড়েছিল। বাবা মা তখন মোটামুটি কিছুদিন আমার এখানে আছে, তার জন্য তো বাড়িটা একটু দেখার জন্যই গেলাম। আর আমাদের দরকার ছিলটা কি বলতো, আমাদের দরকার ছিল ওষুধ নেবার জন্য, কারণ হচ্ছে আমাদের মানে গঙ্গারামপুরের এক জায়গা থেকে আমরা ওষুধ নিই, তো সেখানেই আমাদের ওষুধ সব শেষ হয়ে গেছে, তো সেখান থেকেই ওষুধ নেবার জন্যই আমরা কিন্তু সবাই গিয়েছিলাম। কারণ লাগলো সবার না, দুই তিনজন আমরা ওষুধ নিয়েছি, তো বাদবাকি আমরা সবাই একটু ঘুরেও আসলাম। ওই জন্য বাবাকে কাকার বাড়িতে রেখে দিয়ে তারপরে আমাদের সব কিছু যা যা ছিল যাবতীয় ওইসব করে নিয়ে তারপরে কিন্তু আমরা এখন যে কাকার বাড়িতে আসছি। কাকার বাড়িতে যাচ্ছি, আমাদের কিন্তু তাও বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। ডাক্তারখানায় মানে জানোই তোমরা যে ডাক্তারের কাছে গেলে কতটা লেট হয়ে যায়, মানে যতই ভাবছি যে তাড়াতাড়ি হবে কিন্তু কিছুতেই হয় না, প্রচুর লোকজন থাকে, তো ওইভাবে তো হুড়াহুড়ি করা যাচ্ছে না। তো তারপরে তো আমরা এখনও যে এই জন্য এতটা লেট, তখন বাজে মোটামুটি 8টা সাড়ে 8টার মতো বেজেই গেছিলো। এই জন্য কাকার বাড়িতে হচ্ছে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে আমাদের। তিনজনের ওষুধ নিতেই আমাদের মানে 6টা থেকে 1-1.5 ঘন্টার মতো লেগেছে ওষুধ নিতেই আমাদেরকে, এতটাই লেট হয়েছে। তারপর ওখান থেকে একটু বাড়িতে গেলাম, বাড়ি থেকে তারপরে আবার কাকার বাড়িতে আসলাম। এই যে কাকার বাড়ির গলির ভিতরে ঢুকে গেছি, এখন আমরা নেমে যাব। তো কাকার বাড়িতে বেশিক্ষণ আমরা বসতে পারবো না, কারণ আবার বাড়িতে যেতে হবে তাড়াতাড়ি করে, অনেকটা লেট হয়ে গেছে আমাদের আসতে। তো এই যে কাকার বাড়িতে এখন আমরা ঢুকলাম, ঢুকে বসে একটু মিষ্টি টিষ্টি খাওয়া দাওয়া করব। মানে প্রচুর মিষ্টি এইসব এনে রেখেছে। খাওয়া দাওয়ার কথা অনেকবার বলেছিল, কিন্তু খাওয়া দাওয়া করবো না, কারণ হচ্ছে কাকার অপারেশন হয়েছে একটা ছোট্ট, তো তাহলে এতগুলো লোক মিলে কাকিমার চাপ হয়ে যাবে রান্না বাড়ি করে খাওয়ানো এতগুলো লোকের। সে যতই আমরা বলি যে আমরা হেল্প করে দিব, সব করে দেব, তাহলেও কাকিমা তো সেভাবে ছাড়বে না, না যে ভাববে যে আমি করে খাওয়াই। তো এই জন্য দেখলাম যে না, ওরকম করলে হবে না, বাড়ি গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তো এই জন্য সে ওখানে মিষ্টি দই অনেক কিছু সব এনে রেখেছিলো। মানে রাত্রে আর খাবো আমরা অল্প করেই, একটুখানি না খেলে হবে না, তাই একটু করে একটুখানি খেতে হবে, তাই আমরা করব বাড়িতে গিয়ে। সেটাই বললাম যে বাড়িতে গিয়ে রান্না করে নেব আমরা।
তো এখন আমরা রওনা তো দিয়ে দিয়েছি, অনেকটাই লেট, তখন 9:45টার মতো বাজে। আমরা বেরিয়ে পড়েছি। চারিদিকটা দেখো লাইটে লাইট, মনে হচ্ছে বেশ দুর্গাপুজোর লাইট তো আরও হবে, তো এটা দেখতেও ভালো লাগছে। আমরা কিন্তু বাড়ির সামনে চলে আসছি। আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি তাও 11:30, 11:45 বেজে গেছিলো। তো এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও। রাতে এসে খাওয়া দাওয়া করেছি। তো পরের দিন সকালে তোমাদের দাদাভাই বলল যে চলো একটু বাজারে যাই। তো সকালবেলা বাজারে যেতে কিন্তু ভালোই লাগে। তো বললাম যে চলো, বলছে যখন তাহলে একটু বাজারে ঘুরেই আসি, কী কী পাওয়া যায়। তো এতই গরম ছিল, প্রচণ্ড রোদ, মানে দাঁড়ানো যাচ্ছিল না, মানে এত গরম। তো এখান থেকে কিছু ফুল কিনে নেব তো পুজোর জন্য। এই জায়গাটাতেই শুধু একটা বেশ সুন্দর বটগাছ আছে, তাই এই জায়গাটাতে মানে একটু দাঁড়ানো যাচ্ছে। মানে এতটাই গরম আর রোদ, কি বলবো আর। আর বাইকে করে তো আর ওই ছাতা মাথায় দিয়ে যাওয়া যাচ্ছে না ওইভাবে, মানে এতটা, মানে এতই গরম লাগছিল আমাদের, মানে প্রচণ্ড। তারপরে তো মাছ কিনতে গেলাম, তো মাছ তো সেখানে পেলামই না। আমাদের এটা কিন্তু স্টেশন বাজার, পাশেই হচ্ছে আমাদের স্টেশন, একদম পাশে। এটাকে স্টেশন বাজারই বলে আমাদের এখানে। দেখো পাশে একজন শুধু কচু কেটে দিচ্ছে। মানে আমাদের এখানে কিন্তু সব কিছুই কেটে কেটে বিক্রি হয়, মানে বেশিটাই কেটে কেটেই বিক্রি হয়। আর যারা যাদের সময় নেই তারা হয়তো গোটা থাকলে গোটাটাই নিয়ে চলে যায়, বাড়িতে গিয়ে তারা কেটে নেয়। তো কেটে দেয় জন্য অনেকটাই সুবিধা হয়। অনেক জায়গায় কেটে কেটেই রাখে, দাম একটু বেশি নিবেই, অবশ্যই নিবে দাম, তাদেরও তো কাটতে পরিশ্রম হয়েছে নিশ্চয়ই, অবশ্যই হয়, তো দাম তো নেবেই, একটু হলেও দাম নেয়, তাও কেটে পরিষ্কার করে রাখে একদম। আর যেখান থেকে সব মিশিয়ে ফুল নিচ্ছি। ফুল, বেলপাতা, দুব্বো, মানে আর কিছুই তুলতে হয় না, সব কিছুই রেডি এখন, সব তৈরি। এই যে পাশে দেখো, এই যে রেল স্টেশন বললাম, তার সামনেটা। পরে কোনো অন্য ভিডিওতে তোমাদেরকে আমি অবশ্যই স্টেশনটা দেখাবো, স্টেশনের সাথে বাজারটা একবারে দেখাবো তোমাদেরকে। ফুল নিতে দেখছো আমার কেন দেরি হচ্ছে বলো তো? আর একজন এসে বলছে আমাকে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। তাই ভাবলাম যে ওনার হয়তো খুব তাড়া থাকতে পারে, তো ঠিক আছে তুমি আগে তাড়াতাড়ি নিয়ে নাও, তারপরেই আমাকে দাও তুমি। তো আমি বললাম যে ওনাকেই আগে ছাড়ো, তারপরে তুমি আমাকে দাও। উনি খুব তাড়াহুড়ো করছিল যে আমাকে দিন, আমাকে দিন। আমি ঠিক আছে আগে দিয়ে দেন। তো যাই হোক, এখানে তো মাছ পেলাম না, মাছ টাছ পেলাম না। তারপর আবার এখান থেকে আর একটা বাজারে আমরা কিন্তু চলে আসছি আর একটা জায়গাতে। এই সেই মাছের বাজারে আমি আর ঢুকিনি, তোমাদের দাদাভাইকেই পাঠিয়ে দিলাম যে তুমি যাও, ওই মাছের বাজারে খুব ভিড় থাকে আর খুব চাপা জায়গাটা। বললো যে তুমি যাও, তুমি গিয়ে মাছ কিনে নিয়ে আসো, আমি আর যাচ্ছি না, আমি এখানে দাঁড়। দেখেছো কীরকম বাইরেটা রোদ, এতই রোদ, এতই রোদ, কী বলবো, আমরা মনে হচ্ছে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তাই যারা যারা রোদে হয়ে বসে ব্যবসা করে তাদেরকে দেখেও খারাপ লাগছিলো, কত কষ্টে তারা ওইভাবে বসে আছে। দেখো ফুলওয়ালাগুলো সব ফুল বিক্রি করছে এখানে, বেশ মাথায় ছাতা নিয়ে ঢেকে খুব ভালো করেছে, কারণ তাদেরও তো গরম লাগে না। তো মাছ কিনে আনছে তোমাদের দাদা। দেখো এই যে এটা হচ্ছে রায়খন মাছ। আমি কিন্তু খুব ভালো মাছ চিনি না, আর যে খুব সব মাছ যে খাই আমি সেটাও না, কিন্তু এই মাছটা আমি বলতেই পারবো না কী মাছ। আর ওই যে মাছের ডিম, অনেক রকমের মাছই নিয়ে এসেছে, কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই না প্রতিদিন বাজারে যেতে মানে পছন্দ করে না। ওই প্রতিদিন বলে যে এই রোদ গরমে প্রতিদিন প্রতিদিন বাজারে যাব, একবারে নিয়ে এসে রাখছি, ওই ফ্রিজে রাখো, তুলে রান্না করবো, 2-3 দিন 4 দিন যে কদিন যাবে হয়ে যাবে, বাকি আবার পরে যাব আবার নিয়ে আসবো। তো এই জন্যই একবারেই মাছ কিন্তু কিনে নিয়ে আসে, বেশিরভাগই নিয়ে আসা। কোনো কোনো দিন হয়তো গেল নিয়ে আসলো। এই তোমাদের দাদার মানে একটা মাছ কেনা একটা নেশা, খাবে সেই এক পিস করে, কিন্তু একটা নেশার মতো, মাছ দেখলেই মাছ কিনতে চায়। তো এই যে সব আলাদা আলাদা ভাগে ভাগে সব রেখে দিচ্ছি। আমি জানো তো মাছ কিন্তু ধুয়ে একদম রাখি না, কারণ আমার একটু ধোয়ার বাতিকটা বেশি আছে। তো যদি ধুয়ে ভালো করে রেখে ঢেকে রাখিও, আমি রান্না করার সময় আবার সেটাকে বের করে আবার তাকে আর একবার দুবার ধুবো, তারপরে তো অতবার ধুতে ধুতে মাছের স্বাদই চলে যায়। তো এই জন্য করি যে এইভাবে রাখলে না বেশি মাছটা মনে হয় কি নিয়ে আসা হয়েছে, মানে টাটকা এরকম মনে হয়। এই দেখো দুটো হচ্ছে ইলিশ মাছের মাথা, এটা কিন্তু আগের। তো ওটা দিয়ে হচ্ছে ইলিশ মাছের মাথাটা দিয়ে হচ্ছে লাউ হবে। এই ইলিশ মাছের মাথাটা দিয়ে লাউ, কচু শাক, চাল কুমড়ো এইসব খেতেই ভালো লাগে। আর এই চিংড়ি মাছ নিয়েছে, এই চিংড়ি মাছ কিন্তু আমি আমার মেয়েকেও খেতে পারি না, কারণ আমাদের অ্যালার্জি আছে। চিংড়ি মাছ খেলেই মানে গলাটা ফুলে ফুলে যায়, কীরকম যেন একটা অসুবিধের মতো হয়, এই জন্য এই মাছ আর খেতে পারি না। আমিও আমার মেয়েও কেউ খেতে পারি না এই মাছটা। আগে একসময় অনেক খেয়েছি এই মাছ, এত ভালোবাসতাম, কিন্তু কী করবো আর খেতে পারি না। খুব কষ্ট হয় মাঝে মাঝে, কারণ এই চিংড়ি মাছটা আমি খুব ভালোবাসতাম। চিংড়ি মাছ, কাতল মাছ, ইলিশ মাছ, এইসবই। রুই মাছও খেতে পারি না, চিতল মাছ খাই, খুব একটা ভালোবাসি না, মানে সব মাছ খেতে পারি না, 2-3 রকমের মতোই মাছ খাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।